জানো বন্ধুরা, কালকে আমি আমার ছোট ভাইটাকে হারিয়ে ফেলেছি। আমার ছোট ভাইটা কুড়ি বছর ধরে আমাদের কাছে ছিল। কাল আমাদের এই কুড়ি বছরের মায়া ত্যাগ করে চলে গেছে। রাতে যখন খবরটা পাই ভীষণ কষ্ট পেয়েছি, মেনে নিতে পারছি না যে আমাদের মদন আর নেই। কোন সেই তেরো বছর আগে মদনকে ছেড়ে চলে এসেছি, তাও যখন শুনলাম যে মদন আর নেই, তখন সেই রাতে আমি এত কষ্ট পেয়েছি, কি বলবো তোমাদের, সবই তো বলি। তো আজকে সকালে সকালটা আমার অনেক মানে কি বলবো কষ্টের এবং আনন্দের। আজকে আমার দুই ভাইয়ের জন্মদিন, এক হচ্ছে আমার মানব ভাই আর একটা হচ্ছে আমার ছোট্ট অভি। আজকে আমার দুই ভাইয়ের জন্মদিন। তো অভি তো কাছে থাকে না, অভি অনেক দূরে থাকে। ছোট্ট অভি, তোমাকেও জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার আয়ু যেন তোমাদের লাগুক। তো ভাইটার জন্মদিন আজকে, আর কালকেই আমি আমার বাড়ির ছোট ভাইটাকে হারিয়েছি। তো ভাইটা মনমরা হয়ে আছে, আজকে যাব বলে কত আনন্দ ছিল। মানে মদনকে হারানোর কষ্ট আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সে আঘাত, মানে আমাকে যা আঘাত দিয়ে গেছে মদন। খালি একটা কথাই বলি, মদন তুই অনেক ভালো থাকিস ভাই। আর ওই দেখো মিস্টার, মিস্টার আজকে একটু বেলা করে অফিস যাচ্ছে, কারণ ওর মানে ফোনের ইউপিআই যে ট্রানজাকশান একটু সমস্যা হচ্ছে। তো আমার বাপের বাড়ির ওই দিকেই যেতে পরে একটা ব্যাংক আছে, ওখানে ওর ব্যাংক। তো আমি আর মিস্টার একটু বেরিয়েছি, আমি সোজা চলে যাব বাপের বাড়ি, আর ও ব্যাংকে কাজ মিটিয়ে অফিস চলে যাবে, মানে উল্টো দিকে অফিসটা আবার আসবে। তো না, কাল মদনকে হারিয়েছি, তো আমার রাতে কিছু খাইনি, সারাদিন সারা রাত আমি না খেয়েছিলাম। এবার সকালেও আমি আজকে আর কিচ্ছু খাইনি, শুধু মনের জোরে আমি যাচ্ছি আমার ভাইয়ের কাছে। তো মিস্টার আমাকে একটা ডাব খাওয়ালো, ও একটা খেলো। তখন দশটা বাজতে দু তিন মিনিট বাকি ছিল, তখনও ব্যাংক খোলেনি। আমাকে মিস্টার বলছে তো তুমি তাহলে চলে যাও। আমি বললাম দাঁড়াও, ব্যাংকের কাজটা একসঙ্গে মিটিয়ে নিই, তারপরে তুমি ও উল্টো দিকে তারকেশ্বরের দিকে যাবে আর আমি যাব বর্ধমানের দিকে। তো তারপরে ব্যাংক খুলেছিল, ব্যাংকের কাজ মিটিয়েছিলাম। আমার ব্লগ করতে খুব একটা ইচ্ছা করছিল না, তাও বোঝো তো সবই, একটু একটু ভিডিও করছিলাম। আমি সত্যি বলছি গো, আমি মদনকে হারাবার শোক মানে আমি ভুলতে পারছি না, ভীষণ তীব্র একটা কষ্ট যন্ত্রণা। মা তো বাপরে, আমার মা বাবা ভাই ওরা তিন, আমি তো সেই তেরো বছর বেলায় ওকে ছেড়ে চলে এসেছি, ওর বয়স হয়েছিল কুড়ি বছর। তো তারপরে আমার ভাইয়ের জন্মদিন, আর এটা হচ্ছে আমার মেজো মাসি। মায়ের তো মন খারাপ ছিল, ভাইটার জন্মদিন কি করবে বলো। তো মাসি বেশিরভাগগুলো করেছিল রান্না, এই এত ভাজাভুজিগুলো মাসি করেছিল, বাদ বাকি মা করেছিল। আমি বললাম মন খারাপ করো না, ভাইকে নাকি কাল রাতে কেউ খাওয়াতে পারেনি, ও খুব কেঁদেছিল। একজনকে হারাবার শোক, মানে ওকে আমরা টিয়া পাখি ভাবতাম না, ভাবতাম যে আমার ফ্যামিলির একজন, আমার ছোট ভাই। ভাই তো বাবা সব সময় খেতে দিত।
তো তারপরে আমি জোর করে সব কিছু বললাম যে না, ভাই বলছিল যে না আমার জন্মদিন করতে হবে না, মদন আমাকে যা উপহার দিয়ে গেল, আমি বললাম একদম আজে বাজে কথা বলবি না। তারপরে এই যে ওকে খেতে দেওয়া হয়েছে, প্রথমে বাবা আশীর্বাদ করলো, তারপরে এটা হচ্ছে আমার মেজো মাসি, আর এটা হচ্ছে গঙ্গা বড় মা, আমাদের বাড়িতে কাজ করে, মানে জমিতে কাজ করে তো বাবাদের সাথে। বড় মা আমাদের বাড়িতেই খায়, বড় মা আমাদেরই একজন। প্রথমে বড় মা আশীর্বাদ করতে চাইছিল না, আমি জোর করে বকা দিয়ে বললাম বড় মা তুমি ভাই বাবা তো সব সময় একসাথেই থাকো, কেন আমার ভাইকে আশীর্বাদ করবে না? আমার ভাইটা খুব ভালো গো, সবাই তোমরা ভালো সবাই। তারপরে আমার মা আশীর্বাদ করলো, তারপরে আমার মেজো মাসি ভাইকে আশীর্বাদ করলো। তারপরে এই কিছুদিন আগে না আমার ভাইকে একটা সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল কিনে দিয়েছে আমার বাবা। আসলে আমাদের তো গাড়ি গাড়ি নেই, বাজার ফাজার যেতে একটু অসুবিধা হতো, একটা পুরোনো মোটর সাইকেল কিনে দিয়েছে। তো আমি তো ভাইকে পুজোয় এবছর এখনও জামা প্যান্ট কিছু দিইনি, আর ভাইয়ের জন্মদিন আর পুজো পুরো পরপরই হয়। আশ্বিনের ছ তারিখে আমার ভাইয়ের জন্মদিন, আর তো জানো আশ্বিন মাসেই পুজো হয়। তো আমি ভাবলাম জামা প্যান্ট তো দেয়া হয়নি, তাহলে ভাইকে একটা হেলমেট কিনে দিই। হেলমেটটাও নিয়েছিল ওই রকম ভালোই একটা। ভাই বললো যে তাহলে দিদি, আমি বলিনি ওকে আগে, হ্যাঁ তারপরে আমি বললাম যে তাহলে ভাইকে একটা হেলমেট কিনে দিই। আমি একটা হেলমেট উপহার দিয়েছিলাম, মিস্টার কিনে এনে দিয়েছিল। আর কি দেবো ভাইকে ওটাই দিয়েছিলাম। মনটা খারাপ গো, আমার জন্মদিনটা কত আনন্দ করেছি। তারপরে আমার ভাইপো ভাইঝি বৌদি রূপ, আমার ছোটো কাকার মেয়ে, তারপরে আমার দাদারা, খালি কাকু কাকিমা ও খায় না, তারপরে সবাই খেলো ভাত তরকারি। তারপরে আমি বলছি আমি একটু আশীর্বাদ করি ভাইটাকে। লাভ you বন্ধুরা, সবাইকে তোমাদের অসংখ্য ভালোবাসা। সত্যি গো আমার মদনকে আমি কোনোদিন ভুলতে পারবো না। মদন তুই যেখানেই থাকিস ভালো থাকিস, আমাদের আশীর্বাদ করিস। এখন তুই ছোট হয়ে বড় হয়েছিস। আর এই জুতোটা দিয়েছে ইয়ে আমাদের আমার পিসির ছেলে, ওই যে অমর দিয়েছে, ওর অমর দাদা ওকে এই জুতোটা উপহার দিয়েছে জন্মদিনে। বলছে ভাই জামা নিবি? আমি বললাম জামা প্যান্ট হয়েছে, জামা প্যান্টটা নিতে হয় না, জুতো। তো ভাইয়ের জুতো হয়ে গেল। আমার ভাই এত বড় হয়ে গেল, নিজে থেকে কোনো দিন কিছু কেনে না জানো। তারপরে বিকেলবেলা আমি আর ভাইয়েতে একটু কাকুর দোকানে এসেছিলাম, আমার মায়েরই কিছু জিনিস কেনার ছিল, আমার কিছু কেনার নেই, আমার তো সব কেনা হয়ে গেছে। তো কাকুর দোকানে এসেছিলাম। তারপরে মা আর বাবা, বিশেষ করে মা আর ভাই বলেছিল একদম কেক কাটা হবে না। আমি বললাম না, আমি এটা নষ্ট করব না, আমি যদি এত বড় মেয়ে হয়ে কেক কাটি আর তোর জন্মদিনটা কেন এরকম করব। তো এই কেকটা একজন দিয়েছিল, একটা দাদা কেকটা দিয়েছিল। তো ওই কেকটা দেখো, কেকটা কিন্তু সত্যিই ভালো, দেখতেও ভালো, খেতেও সুন্দর। আর আমি বললাম নামটা লিখিনি, ভাই লিখেছিলাম। কেমন হয়েছে কেকটা বলো? কেকটা কিন্তু ভালো ছিল। দেখো কথা বসাচ্ছি, কথার মধ্যেও যেন একটা কি বলবো একটা কষ্ট হচ্ছে। তারপরে যেমন কেক কাটা হয়, ভাই বোন, তারপরে আমার ভাইপো, মা, বাবা, মাসি সবাই মিলে জন্মদিনের কেকটা কেটে ফেলা হলো। কি বলি আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা, এইভাবেই ভালোবাসা দিও। আমরা তো দেখছো আমাদের পরিবার, আমাদের ফ্যামিলি, আমাদের হয়তো অনেক ধুমধাম করে হয় না কিছুই, কিন্তু <laughs> একটু আনন্দ হয়। লাভ you বন্ধুরা, সবাই ভালো থেকো। মা আর মাসি, আমি জোর করে বললাম দেখি তোমাদের দুজনকে একটু ছবি তুলি। এই দেখো মা আর মাসি, আর এদিকে আমার ছোটো কাকুর মেয়ে এবার সবাইয়ের জন্য কেক ভাগ করতে বসেছে। ছোট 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 করে টুকরো টুকরো করে কেকটা কাটছে। আর এই যে থালার কেকটা দেখছো, এটা তোমাদের সবাইয়ের জন্য দিলাম। সবাই কিন্তু একটা একটা করে নিও, মনে মনেই খেও। আর আমার ভাইকে আশীর্বাদ করো, আর আমার ছোট্ট অভি ভাইকেও আশীর্বাদ করো। লাভ you বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা।